তোমার চোখে চেয়ে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকে শুধু চায়। কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাতে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমাকেই কাছে চাই। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথা সময় থেমে রয় তোমারই আশায়। নীলা, তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা, তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়ে যায়। দুরন্ত প্রেম ঝর্ণাধারার মতো ছুটে চলে অবিরত তোমার ঠিকানায়। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথা সময় থেমে রয় তোমারই আশায়। নীলা, তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা, তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথা সময় থেমে রয় তোমারই আশায়। নীলা, তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা, তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়। নীলা, তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা, তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম।